গুড আফটারনুন বন্ধুরা, Shyamali's Life Style-এ আবারও একটা নতুন ব্লগে আপনাদের সকলকে সুস্বাগতম। আমরা চলে এসেছি এখন হাওড়াতে। তো আমরা তো যাব আজকে নেপাল, তো তার জন্যই রওনা দিয়েছি। তো হাওড়াতে চলে এসেছি।
অনুরোধ করা হচ্ছে, গাড়িতে ওঠার আগে রিঅ্যালোকেশন চার্জ গাড়িতে উঠুন। 13465 হাওড়া।
আমাদের সাথে আরও অনেকে যাবে, তাই জন্যই এখনো দাঁড়িয়ে আছি।
ওইটা আমাকে দেবে।
এই যে চলে এসেছি ট্রেনে।
ঠান্ডা হয়ে পড়ে আছে। আচ্ছা, আমার ভিডিও কেন তুলো? আমার ভিডিও কেন তুলো?
মা, ঠান্ডা হলে ম্যাগি বানাবো।
আমার ভিডিওটা কাটো, আমার ভিডিওটা কাটো, আমার ভিডিওটা কাটো।
নতুন করে করতে হবে।
হ্যাঁ, নতুন করে করো।
আমার
খিদে পাচ্ছে? তুই মিষ্টি খাবি?
না।
হ্যাঁ, কি খাবি বল?
ম্যাগি।
হয়ে আছে, আমার আরো খুঁজে হয়ে থাকতে হবে।
বসার জন্য না বলছি, শোয়ার জন্য।
এই কম্বল
করতে পারবি।
ওই কম্বল দিয়েছে সাদা দেয় না?
চাদর দিয়েছে তো, তো চাদর।
এই আমাদের নতুন।
এখন চায় পার্টি চলেছে।
তুমি আমার
কাছে তো খাওয়া যাবে।
ট্রেনে বসে এই যে আমরা সবাই একসাথে এই যে খাচ্ছি, এর মজাটাই আলাদা একটা আছে। এই যে আমার ছোট বাবু না চা খায় আর না কফি খায়, ওই জন্য বেচারা শুয়ে রয়েছে।
হ্যাঁ, রোমিং করে নিয়েছি 4600 টাকা।
এদিকে চটপটি মাখা হচ্ছে,
এটা কার চাটনি? এটা কার চাটনি?
চাটনি খাও,
ইয়ে খান না,
চটপটির চাটনিটা বসে বসে খাচ্ছি। গুড মর্নিং বন্ধুরা, গুড মর্নিং বলো।
Good morning.
এই যে এখনো সব মর্গেই রয়েছে, মানে এসি ট্রেন হলেই, মানে এসি ট্রেনে উঠলে আমরা রাত হলেই মর্গে হয়ে যায়। তো এই যে এখনো সব রয়েছে সাদা সাদা চাদর চাপা দিয়ে। ওই যে গরম গরম চায় চায় চলে এসছে।
चाय बेसल वाला चाय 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 এখানে
এই ট্রেনটার নাম হচ্ছে মিথিলা এক্সপ্রেস।
चाय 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 बेसल चाय
তো ট্রেনটার নাম মিথিলা এক্সপ্রেস না দিয়ে মিথিলা ঝাঁকুনি এক্সপ্রেস দিলেই হতো।
चाय पीजिएगा चाय।
এত ঝাঁকুনি মারছে না এক একবার, মানে এরম করে করে নড়ে যাচ্ছি, বিভৎস ঝাঁকুনি দিচ্ছে, ঘুম একদমই হয়নি বন্ধুরা।
আরে আমারটা বলছি,
নে বলো।
আমার আরামসে ঘুম হয়ে গেছে।
আচ্ছা, ওর আরামসে ঘুম হয়েছে, কিন্তু আমাদের ঘুম হয়নি। এত নড়ছে না, এত নড়ছে যে কি ঘুম, এক তো ট্রেনে ঘুম হয় না, তাও এত ঝাঁকুনি দিচ্ছে যে একবার করে নড়ে উঠছে গাড়িটা, যে মানে ঘুম হচ্ছে না। বন্ধুরা, আমরা এখনো ইন্ডিয়াতেই রয়েছি, মানে বিহারে আছি। এবার নেপালের বর্ডার টপকাবো, তার জন্য বাসে উঠেছি। তো বর্ডার ক্রস করলাম জাস্ট। এখন আমরা বিদেশে চলে এসেছি, মানে নেপালে ঢুকে পড়েছি। এই হচ্ছে নেপালে একটা প্রথম গেট, টপকে দিলাম।
আমার তোলা হয়ে গেছে গেট।
নেপাল ট্রাফিক
50 রুপিয়া
আমার মাথায় হেলমেট পরে আছে।
গেটের ছবি ছাড়বে 50 রুপিয়া লাগেগা।
আমরা নেপালের হোটেলে পৌঁছে গেছি। রুমে চাবি দিয়ে দিয়েছে, এবার রুমেই যাচ্ছি, আবার বেরোবো অবশ্য। রেস্টের জন্য একটা ঘর দিয়েছে, একটু রেস্ট করে আবার 2-3 ঘন্টা পরে বোধহয় বেরোবে আর কি। যে আমরা লাঞ্চে খেতে বসে গেছি, ঘি এসছে, বেগুন ভাজা এসেছে, আর আছে ডাল, আর যা আছে দেখাতে পারছি না। এই যে বাচ্চাকে ভাত খাওয়াবো। এদিকে মাছ ভাত সবজি দিয়ে ভাত খেয়ে আবার আমরা গাড়িতে উঠে গেছি, চিতওয়ান ফরেস্টে যাব, তাই জন্যই গাড়িতে উঠে গেছি। কি গরম লাগছে, যদিও এটা এসি গাড়ি, অসুবিধা নেই, একটু পরে এসিটা চালিয়ে দেবে। এখানে ভালোই গরম, আমাদের ওখানেরই মতো প্রচুর গরম। যদিও আমরা জাস্ট নেপালের বর্ডারটা টপকেই এই ঘরটা ওরা ভাড়া নিয়েছিল। আমরা যে ট্যুরিস্ট দাদাদের সাথে এসেছি, ওনারা ঘরটা ভাড়া নিয়েছিল, তো 2 ঘন্টার জন্য ওনারা রান্না টান্না করেই এখানে খাওয়ালো। তো যাই হোক, মিলেমিশে এখন আপাতত ভালোই লাগছে। ভালো জায়গাটা দিয়েছে বাবা।
মুরগিটা মারপিট করছে দেখুন বন্ধুরা, দুটো মুরগি মারপিট করছে। এই দেখুন, এ কি হাত ধরিস না বাবা।
হ্যাঁ, ও শান্ত কুকুর, দেখো না, একদম কিচ্ছু করে না, একদম শান্ত কুকুর। আমি এদিকে ঘুরেছিলাম তো, আমি এদিকে ঘুরেছিলাম বলে আমার হাত এসে আমার হট করে কি হলো, তারপরে দেখছি হাতের উপরে হাত দিয়ে আছে, একটাই পোষা মানা। তোমার নাম কি? তোমার নাম কি বলো?
এই যে একটা খেলার সঙ্গী পেয়ে গেছে এরা।
আগে দেখি পড়ে যাবে না,
এই
আমার কুকুরকে আজকে আসবো।
ধর।
না, এই যে এই ঘরটা আমাদের হয়েছে, দিয়েছে।
ইন্টু নিয়ে নিলা। এটা মা একবার আসো, মা কেন আসো? ওটা হবে
এই যে এখান দিয়ে ওপরে উঠে ওপরে শোয়ার জায়গা আছে।
খোলা যাবে না, শুধু
এই যে
লক হবে। যদি কিছু ভাবে খোলা যায় তাহলে
বাথরুমটাও পরিষ্কার পরিচ্ছন্ন।
আরে জল খাওয়ার তাড়াতাড়ি এসো। এই জল বোতলও দিয়েছে জল খাওয়ার জন্য। তো দুটো জল উঠে উঠে বাবা। আর এখানে ওইটা মারা, মশা মারা আছে। এখানে কিছু আছে ড্রয়ার ভিতরে? নেই, এই রাখা হবে। আমা নিচে ওখানে তো কাপড় রাখতে পারো।
ওই যে টিভিও আছে, সবই আছে।
টিভি আছে মনোমের। আমা এটা খুলে যাবে।
না, ওটা খুলবে না।
এটা নিজেই
ওয়াইফাই কানেক্ট
আমার জুতো
দেখে যা কত লিচু, দেখে যা প্রিয়ম,
আমার লিচু খাবো পেরে,
কত ছোট গাছে লিচু হয়েছে দেখুন বন্ধুরা। এখানে দেখছি লিচুটা খুব বেশি পরিমাণে মানে রাস্তাঘাটে, বাড়িতে।
লিচু একটা পেরে আনছি, দাঁড়া।
হ্যাঁ
ওয়াইফাই কানেক্ট করতে ওয়াইফাই কানেক্ট করে নিয়ে আয় না।
হ্যাঁ,
পাসওয়ার্ড বলবো, দেখ হোয়াটসঅ্যাপে দিয়ে দিচ্ছি পাসওয়ার্ড।
হ্যাঁ মা নিচে।
খালি পায়ে যেও না,
হ্যাঁ লিচু খাবো, এই তো
থাক লিচু পেরো না, কাঁচা কাঁচা, বকবে বকবে।
একটা খাবো না, একটা রেখে দেবো। ছোট্ট আছে কিন্তু পেরে নেবো। ও বাবারে কাঁটা আছে। ও বড় হয়ে গেল। ও দেখাচ্ছি, দাঁড়া। একটা খুলে দেখবো।
খুব খুশি, ভালো লাগছে।
এক খুলে দেখি তো কি আছে ভেতরে। হ্যাঁ কিছু আছে।
মুখে দিও না।
আরে বাবা বাবা এটা খুললে
একটু সন্ধ্যা সন্ধ্যা হয়ে এসছে বন্ধুরা, কি ভালো লাগছে দেখুন, লাইটগুলো লাগানো রয়েছে। এদিকে খেয়ে নিচ্ছি হচ্ছে চিকেন পকোড়া।
প্যান্ডেলে খেয়ে নেবে।
160 টাকা করে পার জন, পার জনের 160 টাকা
60 টাকা করে।
এই যে সন্ধ্যাবেলা যাচ্ছি একটু ঘুরতে, বেরিয়ে গেছি।
গাড়িটা রাস্তাটা হেভি তো, এখন কোনো গাড়ি বাড়ি কিচ্ছু নেই। তাহলে চলো, অনেক গাড়ি আসবে, বাইক আসছে, যাও। কি বলবো, গাড়ি হাঁটতেও পারবো না।
কম চলে
এদিকে এই যে সন্ধ্যাবেলা বেরিয়ে ফুচকা খেতে ঢুকে গেছি।
ছোলা ভাটুরা তো সব জায়গায় খাচ্ছি, এটা সব জায়গায় খাওয়া নেই।
নেপাল কারেন্সিতে 12টা ফুচকার দাম 100 টাকা, যেটা ইন্ডিয়ান কারেন্সিতে 65 রুপি।
আমরা 20 টাকায় খাই, সেটা আজকে 100 টাকায়, যদিও বা এটা 12টা
আমরা ফুচকা খেতে চলে এসেছি।
हाँ, थोड़ा मीठा पानी दीजिए।
দিয়েছে।
এই ফুচকাটা
দিয়ে দিচ্ছি, দে
এই যে নিজেদের জল ঢেলে এখানে খেতে হয়। এই যে
দে, টক জল দে, টক জল দে।
এটা মিষ্টি,
এটা মিষ্টি।
হ্যাঁ,
এটা হচ্ছে টক জল,
এনে বাবু,
এটা পুদিনা, টক জল না,
পুদিনা, ওই হলো পুদিনা।
ওটা পুদিনা। হ্যাঁ,
পুদিনা দিয়েই খেতে ভালো লাগবে তাহলে।
এনো তোকে মিষ্টি দেবো কি?
দাও।
এনো এনো এনো।
এই যে আবার ফুচকা নেওয়া হয়েছে, এত খেতে ভালো হয়েছে। আমাদের কি আর ওই একটা দুটো তো পোষায় বলুন দেখি, ওই জন্য আবার নেওয়া হয়েছে।
20 রুপিয়া
বেশি খেতেও পাচ্ছি না, কারণ আজকে রাত্রিবেলা মাংস ভাত খাওয়া হবে, ওই জন্যই অল্প করেই নিয়েছি।
এনসিতে
20 रुपया एनसी, नेपाल करेंसी 20 रुपया।
কিন্তু দুবার নেওয়া হলো, ভালো হয়েছে, টেস্টটা খুবই ভালো। এই যে বন্ধুরা দেখুন, এই যে ফুচকা খাওয়া শেষ, আমরা জল বানিয়ে খাচ্ছি। এদের এই যে সস আর জল, এই যে সস, এত খেতে ভালো, আমাদের ইন্ডিয়ার চেয়েও ফুচকা এদের খেতে ভালো, দুর্দান্ত হয়েছে ফুচকা খেতে।
তুমি প্লেটটা একটুখানি দুটো মিক্স করে জল।